স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় কিভাবে কলার খোসা ব্যবহার করে দুই মিনিটে দাঁত সাদা করবেন জেনে নিন। আচ্ছা, অতীতকালে তো ডাক্তার ছিল না, আর ছিল না নাম করা ব্র্যান্ডের পেস্ট ব্রাশ দাঁত মাজার জন্য। তাহলে কি তখন মানুষের দাঁত থাকতো হলদেটে আর দাগে ভরা? মোটেই না। মানুষের কাছে তখন ছিল হরেক রকম ঘরোয়া টিপস, আর তেমনই একটা হচ্ছে কলার খোসা দিয়ে দাঁত সাদা করা। কলার খোসায় আছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, বিশেষ করে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ। আর এরাই হচ্ছে দাঁতকে সাদা করে তোলার প্রধান হাতিয়ার। এছাড়াও কলার খোসায় আছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যারা কিনা দাঁতকে মজবুত করে তোলার পাশাপাশি খনিজ উপাদানগুলো শোষণ করতেও সহায়তা করে। কলার খোসা নিঃসন্দেহে সাদা করে তুলবে আপনার দাঁত, তবে ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে এবং অবশ্যই নিয়ম মেনে। আসুন তাহলে জেনে নেই। এক, প্রথমেই বেছে নিন সঠিক কলা। দাঁত সাদা করার জন্য ঠিকভাবে পাকা কলা হওয়া জরুরি। খুব বেশি পাকাও নয়, খুব বেশি কাঁচাও নয়। এমন কলা বেছে নিন যারা কিনা এখন নিচের দিকে একটু একটু সবুজ, কেননা এই ধরনের কলায় পটাশিয়াম থাকে উচ্চ মাত্রায়, আর এই পটাশিয়ামই দাঁত সাদা করার দায়িত্ব নেবে। দুই, কলা উল্টো করে ছিলে নিন। হ্যাঁ, যেভাবে আপনি ছিলে থাকেন কলা ঠিক তার উল্টো দিক থেকে ছিলে নিন। দেখবেন যে কলার গায়ে লম্বা লম্বা সুতার মতন আঁশ থাকে। উল্টো করে ছিলে নিয়ে এই আঁশগুলো থাকবে খোসার সাথেই। তিন, খোসা থেকে চার কোনা করে দুটি টুকরো কেটে নিন। আপনার সুবিধা মতন আকারেই কেটে নিন। চাইলে এই কাটা খোসা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। চার, এবার সকালে দাঁত ব্রাশ করবার পূর্বে এই কলার খোসার ভেতরের অংশটি দিয়ে আপনার দাঁত খুব ভালো করে ঘষুন। প্রথম টুকরোটি দিয়ে পুরো এক মিনিট ঘষুন, তারপর সেটা বদলে দ্বিতীয় টুকরোটি দিয়ে আরও এক মিনিট, অর্থাৎ পুরো দুই মিনিট দাঁতকে ঘষুন। দাঁতের প্রত্যেকটি অংশে যেন পৌঁছায় এমনভাবে ঘষতে হবে।
পাঁচ, দাঁত ঘষা হলে কিছুক্ষণ অপেক্ষা করুন, পনেরো থেকে বিশ মিনিট করতে পারলে ভালো। এই সময় পানি বা অন্য কিছু খাবেন না কিংবা কুলি করবেন না। সময়টা পেরিয়ে গেলে আপনার নিয়মিত ব্যবহারের টুথপেস্ট দিয়ে দাঁত মেজে নিন। অবশ্যই মনে রাখতে হবে যে বিষয়গুলি: এক, এটা কোনো ম্যাজিক নয়, তাই ভালো ফল পেতে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। দুই, অবশ্যই কমপক্ষে দুই মিনিট ঘষতে হবে, এই সময়টা জরুরি, বেশি ঘষলে আরও ভালো। তিন, ঘষার পর অবশ্যই সময় দিতে হবে খনিজগুলো দাঁতে শোষিত হবার। চার, যাদের দাঁত মদ্যপান, ধূমপান বা অসুস্থতার কারণে হলুদ, তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে। পাঁচ, কলার খোসায় প্রচুর পরিমাণে চিনি থাকে, তাই অবশ্যই দাঁত খুব ভালোভাবে মেজে নিতে হবে এবং এই কারণে দিনে একবারের বেশি ব্যবহার করা যাবে না। ছয়, যাদের দাঁত খুব একটা বেশি হলুদ নয় তারা সপ্তাহে একবার ব্যবহার করুন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।